আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা রেসিপি, পটল দিয়ে রেসিপিটি বানাবো। বন্ধুরা, পটল আমি এভাবে নিয়ে নিয়েছি, দেখুন 250 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো গোটা গোটা এইভাবে কেটে নিয়েছি, হালকা খোসা আছে এভাবে ছিলেছি, দু সাইডটা যেমন ওগুলো এইভাবে সাজিয়ে নিয়েছি সব পটলগুলোকে। আমি পটল দিয়ে একটা দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, খুব সহজ এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। পটলগুলো বন্ধুরা আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম 15 মিনিট ধরে। এখন এগুলোকে তেলে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। বন্ধুরা, আমি পুরো রান্নার সর্ষের তেলে করবো, আপনারা সাদা সয়াবিন অয়েল তেল দিয়ে করতে পারেন। কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, দই পটলটা এভাবে গোটা গোটা থাকলে খুব সুন্দর হয় খেতে, দেখতেও সুন্দর লাগে। তাই আমি এভাবে গোটা গোটাই রেখেছি, আপনারা ছোটো ছোটো টুকরো করে করতে পারেন। তো পটলগুলো কড়ার মধ্যে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ততক্ষণ আমি একটু মশলা বানিয়ে নেব শুকনো গুঁড়ো মশলা দিয়ে। এখানে নিয়ে নেবো 1 চামচ মতো জিরে গুঁড়ো, নিয়ে নেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর নিয়ে নেবো 1 চামচ মতো হলুদের গুঁড়ো। এখানে দিয়ে দেবো রেড চিলি পাউডার। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটি করবো, তাই এটা কালারের জন্য এই রেড চিলি পাউডার দিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ মতো দিয়ে দেবো কালারের জন্য। জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার পটলগুলো তেল থেকে তুলে নেব। এবার একই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, পটল ভাজা তেলের মধ্যে। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, লং, দারচিনি আর এলাচ, আর দিয়ে দেবো তেজপাতা। মশলার পেস্টটা দিয়ে দেবো তেলের মধ্যে। মশলাটা খুব ভালোভাবে কষে নেব।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মশলাতে একটু অল্প জল দিয়ে দেবো। ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। আর একটু অল্প জল দিয়ে দেবো পটলটা সেদ্ধ হওয়ার জন্য। এবার 5 মিনিট একটু সেদ্ধ করে নেবো খুব ভালোভাবে পটলগুলো। ততক্ষণকে আমি একটু মশলা বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি 5-6টার মতো কাজু নিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা, এগুলো আগে আমি 10 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো এখন মশলা বানিয়ে নেবো শিলনোড়াতে বেটে। কাজু আর কাঁচা লঙ্কা বাটার মধ্যে এখন দিয়ে দেবো আমি 2 চামচ মতো টক দই। আমার পটলের পরিমাণটা কম আছে তাই 2 চামচ দিচ্ছি। আপনাদের পটলের পরিমাণ বেশি থাকলে বেশি করে দইটা দেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। দিয়ে ভালো ভালো সব কিছু একসাথে ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার দেখি পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পটলের গাছে মশলা তেল ছেড়ে গেছে। এবার ফেটিয়ে রাখা দই দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে নেবো। বন্ধুরা, সব কিছু দিয়ে আমি ভালোভাবে 2-4 মিনিট আমি ভালোভাবে সব কিছু নেড়ে নিয়েছি। আমার দই পটলের রেসিপিটি সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর মাখো মাখো হয়েছে।